বাদশাহ সুলাইমান আল্লাহর কাছে বারবার অনুমতি চাইলে আল্লাহ বলে, সুলাইমান রে বললাম পারবি না, তারপর কেন রে বারবার রিকোয়েস্ট করো, কেন রে বারবার দরখাস্ত করো রে সুলাইমান? সুলাইমান বলে, প্রভু হে, আমার মন চায় তামাম পৃথিবীর বাদশাহ আমি সুলাইমান রে বানাইছ, আমি চাই একটা বেলা পেট বইরা আমার রাজ্যের সমস্ত সদস্যদেরকে একটা বেলা খাবার খাওয়াবো। বললাম পারবি না, বারবার দরখাস্ত করে যাও। ঠিক আছে, অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম, কবুল করলাম, যাও তুমি খাবারের ব্যবস্থা করো। আল্লাহু আকবার বলেন। অনেক লম্বা আলোচনা, ছোট্ট করে বলি, একটা না ছয় মাস যাবত খাবার পাকাইছে। জোরে কোন কয় মাস? ছয় মাস। বলতে পারেন হুজুর হাজার হাজার বছর আগে ছয় মাস একটা না খাবার পাকাইলে আমাদের আগের দিনের খাবার পরের দিন আর ভালো থাকে? তাইলে এটা কেমনে সম্ভব? হাজার হাজার বছর পরে যদি ফ্রিজের ব্যবস্থা করতে পারে, আল্লাহ সুলাইমান পয়গাম্বরকে কি তৎকালীন সময়ে শীতাতপ নিয়ন্ত্রিত তৎকালীন সময়ে ফ্রিজের ব্যবস্থা কুদরতি ভাবে ব্যবস্থা করতে পারেন কিনা বলেন? আরে আমাদের ফ্রিজে তো ঠান্ডা হয়, আল্লাহর কুদরতি ফ্রিজে তখন খাবার ঠান্ডা হয় নাই। ছয় মাস যাবত খাবার পাক করেছে ঠিকই, আল্লাহর কসম যখন খাবার পরিবেশন করেছে প্রত্যেকটা খাবার থেকে এমন পারফিউম, এমন ঘ্রাণ আসতেছে, মনে হয় যেন সবে মাত্র খাবার চুলা থেকে উঠাইয়া মাত্র পরিবেশন করেছে। এ পাওয়ার কার? পাওয়ার কার? ওই আল্লাহ আসেনি এখনো? আছে, আছে। বিশ্বাস আছে আপনাদের? কই দুর্বল ইমান আমাদের দুর্বল হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? ইমানের ভিতরে ঘাটতি, ইমানের ভিতরে দুর্বলতা চলে আসছে। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইরা ছোট্ট করে বলি, অনেক লম্বা, ওই দিকে গেলে শুধু ওই আলোচনায় চলে যাবে কয়েক ঘন্টা। সোলাইমান পয়গাম্বর ছয় মাস যাবৎ খাবার পাক করলো, সাধারণ কোন মানুষ দিয়া না, জিনদেরকে দিয়া। কারণ মানুষকে এখন বললে যে জৈনা বাজার যাও নিয়ে আসো, কমপক্ষে এক ঘন্টার নিচে, যত ইমার্জেন্সি বাজার করুক এক ঘন্টার নিচে কোনো বাজার, দুইশো লোকের বাজার দিলে তো এক ঘন্টায় পারবো বলে মনে হয় সম্ভব? কত বাজার, কত লিস্ট। জিনদেরকে খালি মুহূর্তের মধ্যে বলতে দেরি হয়, অর্ডার দিতে দেরি হয়, একটা উড়াল দেওয়া যায়, মুহূর্তের মধ্যে চোখের পলকে নিয়ে আসে। আল্লাহু আকবার। এই জন্য জিনদেরকে দিয়া ছয় মাস যাবৎ, জিনদেরকে দিয়া তারপর ছয় মাস লাগছে। কারণ কোন দেশ না, একটা দেশ না, একটা ইউনিয়ন, একটা থানা না, তামাম পৃথিবীর সমস্ত জাতিকে, সমস্ত যেমন মানুষ, জিন, পশু পাখি, সমস্ত এক কথা, আমি তো তামাম পৃথিবীর বাদশা, আমার প্রজাদেরকে, আমার সদস্যদেরকে আমি খাবার খাওয়াবো, এখানে কোনো হিসাব করা যাবে না। তামাম জাতিকে আমি একটা বেলা খাবার খাওয়াবো। আল্লাহ রিসিভ করে নিল, অ্যাকসেপ্ট করলো, ঠিক আছে করো। ছয় মাস যাবত খাবার পাক করে এবার পরিবেশন চলবে। এই মুহূর্তে সাগর থেকে, খুব খেয়াল করে শুনবেন, সাগর থেকে মাছের একটা বাচ্চা, সাগরের মাছের কি একটা বাচ্চা, বড় মাছও না, বড় মাছের এক বাচ্চা আইসা ডাকতেছে, ও সোলাইমান, আমার একটু তাড়া আছে, আমাকে খাবার দিয়ে দাও। সোলাইমান পয়গাম্বর বলে, কে তুমি? বলে কি দেখেন না আমি মাছ, আপনি তো সকলেরই বাদশা, আমাকে কি চিনেন না? বলে চিনলাম তো। তোমরা মাছের কাতারে মাছ দাঁড়ায় যাও, ডলফিনের কাতারে ডলফিন, বাঘের কাতারে বাঘ, হরিণের কাতারে হরিণ, সাপের কাতারে সাপ, তোমরা মানুষের কাতারে মানুষ, জিনদের কাতারে জিন। এক কথায় বিভিন্ন যে যে যার যার জায়গা থেকে তোমরা এক এক কাতারে এক এক সিরিয়ালে দাঁড়ায় যাও। সিরিয়াল অনুযায়ী খাবার দেওয়া হবে, সিরিয়াল বাংলে খাবার দেওয়া হবে না। ওই ব্যক্তি বলতেছে, ওই মাছের ছোট্ট বাচ্চাটা বলতেছে, ও বাদশা সুলাইমান, আমি বললাম আমার তারা আছে, তুমি খাবার না দিলে আমি চলে যাব। যত কিছুই হোক তামাম পৃথিবীর বাদশা হতে পারে, কিন্তু তো তিনি আল্লাহর একজন প্রেরিত রাসূল, প্রেরিত পয়গাম্বর। সুবহানাল্লাহ। তিনি তো অনিয়ম কোনো কাজ করতে পারেন না। আমি আপনি হইলে হয়তো বলতে পারতাম যে ঠিক আছে, তুমি নিয়ম যদি না মানো, শৃঙ্খলা না মানলে তোমার মন চাইলে তুমি চলে যাও, সিরিয়াল ভেঙ্গে আমি খাবার দিতে পারবো না। বাদশা সুলাইমানের মনটা নরম হয়ে গেল। আরে মাছের বাচ্চা যদি খাবার খায়া না খায়া চলে যায়, আমার আল্লাহ তো বারবার বলছিল পারবা না, তাহলে তো দেখা গেল সে চলে গেলে আল্লাহ আমাকে বলবে তুমি কেন তাকে বিদায় করে দিলা খাবার না খাওয়া। ঠিক আছে, ও জিনের বাদশারা, খাবারটা দিয়ে দাও। মুহূর্তের মধ্যে কয়েক বস্তা খাবার তার সামনে দেওয়া হলো। বলে এগুলো আমার হবে না, দাও আরো দাও। দিতে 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 হাজার হাজার বস্তা খাবার ওই মাছের ছোট্ট বাচ্চাটার সামনে দেওয়া হলো। বাচ্চাটার সামনে দিতে দেরি, সে বলতেছে এটা কি দিচ্ছ, আমার তো খাবার হচ্ছে না। এক পর্যায়ে বাদশা সুলাইমান ডাক দিয়া বলে, ও জিনের বাদশারা, যাও যাও, দিয়ে দাও খাবার, যা চায় যতটুকু চায় খাবার দিয়ে দাও। যেহেতু সুলাইমান বাদশা হুকুম দিয়া দিছে, এবার মাছের বাচ্চার সামনে দেখা গেল দিতে দিতে ছয় মাস যাবত যে খাবার পাক করেছিল, একটা না ছয় মাসের খাবার মাছের বাচ্চার সামনে দিতে দেরি হলো, সমস্ত খাবার মাছের ছোট্ট বাচ্চাটা খেয়ে ফেলেছে।
আল্লাহু আকবার বলবেন না? আবার বলতেছে খাবার কই? সুলাইমান বাদশা পাগল আশ্চর্য হয়ে গেল। জিনের বাদশা তাদের গাম জুড়ে গেছে, আরে আমরা জিন মুহূর্তের মাঝে কাজ করে আমাদের গাম ছুটায় ফেলছে। বলে ও আল্লাহর নবী বাদশা সুলাইমান, এটা কেমন মাছের বাচ্চা, ছয় মাসের খাবার পুরাটাই তো দিয়া দিলাম, আবার কেন খাবার চায়? মাছের বাচ্চা ডাক দিয়ে বলে, ও সুলাইমান, আপনি আজকে খাবার খাওয়াবেন বিদায় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের খাবার যে বাজেট প্রতিদিন আল্লাহ খাবার খাওয়ায় এটা বন্ধ, কারণ আপনি তো আজকে খাবার খাওয়াইবেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা কেমন খাবার আমাদের প্রতিদিন খাওয়ায়, আমি তো মাছ, বড় মাছ না, আমি মাছের বাচ্চা, আপনি ছয় মাসটা নয় মাসটা চোদ্দ মাস এটা আমার দেখার বিষয় না। আমার আল্লাহ কতটুকু খাবার খাওয়ায় জানেননি? আপনি তো বলেন খাবার শেষ নাই, আমাকে আপনি ছয় মাস যাবত পাক করে যে খাবার খাওয়াইলেন, এরকম তিন তিনটা লোকমা, আপনি তো মাত্র এক লোকমা খাবার দিছেন আমার হিসাবে, আল্লাহ তিন তিনটা লোকমা আমার মতো ছোট মাছের জন্য আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ রেখেছে। চিন্তা করেন, আমি বড় মাছের কথা বলছি, মাছের বাচ্চা এটা, মাছের বাচ্চার যদি ছয় মাস যাবত একটা জিনদের বাদশা দিয়ে পাক করা খাবার খাওয়ায়, কয় হাজার মেট্রিক টন হিসাব করেন, হিসাব করে শেষ করা যাবে না, এটা মাছের বাচ্চা। এরকমও প্রাণী আছে আমরা এখন চোখে দেখি নাই, এদের রিজিক দিচ্ছে কে? জোরে বলেন কে? আমার ভাইরা বন্ধুরা বাবার, ওই সোলাইমান পয়গাম্বর তক্তে সোলাইমান নিয়া ইমার্জেন্সি রাজ্য পরিচালনা করার জন্য যাচ্ছে। ইমার্জেন্সি বলতে দেরি হয়, সে আসনটা আল্লাহর হুকুমে বলতে দেরি হয়, মুহূর্তের মধ্যে জমিন থেকে শূন্যের মধ্যে বাসতে একটা মুহূর্ত দেরি হয় না। জিনের বাদশা কি হুজুর, ইমার্জেন্সি রাজ্য পরিচালনার জন্য এখান থেকে পৃথিবীর এক প্রান্তে যাওয়া লাগবে। আমার তখ্তে সোলাইমান কি রেডি? জি রেডি। ঠিক আছে চলো। মুহূর্তের মধ্যে আকাশের মধ্যে উড়লো তখ্তে সোলাইমান উনসত্তর হাজার নয়শো নিরানব্বই জন তার সহযোগী নিয়া, বিভিন্ন এমপি মন্ত্রী উপমন্ত্রী নিয়া চলছে তখ্তে সোলাইমান। বাদশাহ সোলাইমান চলছে, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কারেন্টের বেগে মুহূর্তের মধ্যে হাজার হাজার কিলোমিটার অতিক্রম করছে। রাজ্য পরিচালনার সুবিধার্থে চলতেছে তখ্তে সোলাইমান। হঠাৎ দেখা গেল শূন্যের মধ্যে আকাশের মধ্যে এটা দাঁড়িয়ে গেছে, এটা সামনেও যাচ্ছে না, পিছনেও না, ডানেও না, বামেও না, মুহূর্তের মধ্যে জায়গায় হার্ট ব্রেক। কি ব্রেক? Hard brake. ও জিনের বাদশারা, কি হলো? আমার তখ্তে সোলাইমান কেন ব্রেক দিল?
আমাদের হেলিকপ্টার চললে, বিমান চললে তো হুইল লাগে, তেল লাগে, অকটেন পেট্রোল লাগে। ওই তক্তে সোলাইমানের তো তেল লাগে না, পেট্রোল লাগে না। আল্লাহর হুকুমে বলতে দেরি হয়, জিনের বাদশাদের মাধ্যমে, তাদের পরিচালনায়, তাদের ড্রাইভিং এর মাধ্যমে এই তক্তে সোলাইমান শূন্যের মধ্যে ভাসতে থাকে। কেন রে দেখো এটা কি ডিস্টার্ব হলো? বলে ডিস্টার্ব, এখানে কোনো ডিস্টার্ব নাই, এটা আল্লাহর কুদরতি আসন, কুদরতি বাহন, এটা সমস্যা হতে পারে না। সমস্যা কোথায় জিনের বাদশারা? সমস্যাটা হয়েছে নিচে বরাবর। কোথায়? নিচে সমস্যা হচ্ছে। ঠিক আছে, ইমার্জেন্সি ল্যান্ড করো। আল্লাহর হুকুমে মুহূর্তের মধ্যে হাজার হাজার কিলোমিটার থেকে মুহূর্তের মধ্যে জমিনের মধ্যে নেমে আসলো। সুবহানাল্লাহর কথাটা বুঝার জন্য এই কথাটা আমি বলছি। মুহূর্তের মধ্যে ল্যান্ড করলো। কি হয়েছে জিনের বাদশা বলো? এবার জিনের বাদশা ডাক দিয়া বলো, ও আল্লাহর নবী সুলাইমান, এটা সমস্যা হওয়ার কারণ হলো, তাকায় দেখেন ওই যে যুবক জমিনের মধ্যে কি যেন রোপণ করতেছে, তাহলে ওই সমস্যা। হ্যাঁ, ডাক দাও যুবককে। আমার তক্তে সুলাইমান থামাই দিল, কত বড় সাহস তার। আসলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ যুবক, তুমি কি করো? বলে আমি দেখেন জমিনের মধ্যে আমি বীজ রোপণ করতেছি, কৃষি কাজ করছি। ঠিক আছে, ভালো কথা, এমনিতে তুমি কি করো? বলে তেমন কিছু করি না, আমি কৃষক মানুষ। তবে এই মুহূর্তে তুমি কি করলা, কোন আমল করেছো কিনা? বলে না, তেমন কিছু করি নাই। আমি জমিনের মধ্যে যখন বীজ রোপণ করতে গেলাম, অনেক সময় দেখা গেল মানুষ যখন জমিনে বাঁকা হয়ে কাজ করে বা ধানের গোছা, আপনারা কি বলেন এটা, ধানের গোছা যখন ইয়া করে, এটা তো আর পয়সা রওয়া যায় না, কিভাবে করা লাগে? দাঁড়ায়া পরে এরকম কাইত হইয়া মাথাটা নোয়ায়া, পরে মাজা অনেক সময় ব্যথা হয়ে যায় না, পরে মানুষ দাঁড়ায় কি করে, এটা কি বলেন আপনারা, তো জিরায় না, মাজাটা যখন ধইরা যায় তখন এইভাবে সোজা অনেকে দাঁড়ায়, দাঁড়ায়নি। ওই ব্যক্তিটা বলতেছে আমি জমিনের মধ্যে বীজ রোপণ করতেছি, ও আল্লাহর নবী সুলাইমান, হঠাৎ আমার চক্ষুটা দৃষ্টি গেল আকাশের মধ্যে, তাকায় দেখি আল্লাহর নবী সুলাইমানের তখ্তে সুলাইমান, আল্লাহর নিদর্শন, আল্লাহর হুকুমে উনসত্তর হাজার নয়শো নিরানব্বই জন সৈন্য লয়া তখ্তে সুলাইমান, অর্থাৎ আপনি সুলাইমান নবী শূন্যে ভেসে যাচ্ছেন। আল্লাহ তাআলার নিদর্শন দেখে আল্লাহর কুদরত থেকে আমার জবান বন্ধ থাকতে পারল না, নিজের অজান্তেই মুখ দিয়া বের হয়ে গিয়েছে সুবহানাল্লাহ। এতটুকু বলেছে? বলে হ্যাঁ। তুমি কি জানোই সুবহানাল্লাহ বলার কারণে কি হয়েছে? বলে না জানি না, আমি এতটুকু জানি সুলাইমান নবী। ও যুবক তুমি শুনো, তুমি কি করেছো? তুমি তো সুবহানাল্লাহ বললাই, সুবহানাল্লাহর পাওয়ার এবং দাম কত তুমি জানো নি? কয় না তা তো জানি না, আমি জানি আল্লাহর আশ্চর্যজনক কিছু দেখলে বা শুনলে সুবহানাল্লাহ পড়া লাগে, এই জন্য আল্লাহ তাআলার আশ্চর্যজনক ওই তক্তে সুলাইমান শুনলে বা সমান দেখি সুবহানাল্লাহ পড়লাম। পড়েন না সুবহানাল্লাহ?
ও সুলাইমান, আমি যে সুবহানাল্লাহ বললাম, আল্লাহর নিদর্শন দেখে সুবহানাল্লাহ পড়া লাগে, এই জন্য পড়লাম। শুনে রাখো যুবক, তুমি যদি এই জন্য পড়ে থাকো, মনে রাখবা আমি সুলাইমান সহ সত্তর হাজার আসনবাহী তখ্তে সুলাইমান যদি একটা পাল্লায় দেওয়া হয় রে, আর তোমার একটা বার সুবহানাল্লাহর পাল্লা যদি আর একটা পাল্লায় দেওয়া হয়, আল্লাহর কসম সুবহানাল্লাহর পাল্লাটাই ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহর পাল্লা আর ওজনের দাম কম না বেশি? আর জোরে বলেন, কম না বেশি? হাসরের ময়দানে মিজানের পাল্লা যখন নাকি বিধি ওজন করা হবে, খুব খেয়াল করে শোনেন, মনটাকে নরম করে দেন কয়েকটা মিনিট। কষ্ট হইতাছে, খারাপ লাগতেছে। হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে রে, মানুষগুলা পাগলের মতো ছুটাছুটি করতে থাকবে, যেখানে আপনার কেউ আপন হবে না, যেখানে হাউজে কাউসারের পানি ব্যতীত কোনো পানি থাকবে না, আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না রে। আজকের নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য তাপ দিলে আমরা কয়েক ঘন্টা জমিনে একটানা কাজ করলে, পানি পান না করলে মনে হয় যেন বাঁচবো না, কিন্তু।